bcs সহ সকল পরীক্ষায় ব্যাকরণ অংশের mcq সমাধান। এই ভিডিওতে আপনাদের জন্য রয়েছে BCS, জব এক্সামিনেশন, স্টুডেন্টস এবং সকল পরীক্ষায় ব্যাকরণ অংশের 100% কমন উপযোগী 50টি mcq। এর বাইরে একটিও আসবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, TOP Biddabari ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি bcs থেকে শুরু করে সকল চাকরির পরীক্ষায় ব্যাকরণ অংশে 100-এ 100 পাওয়ার টেকনিক। এখানে কিছু প্রশ্ন রয়েছে, আশা করি এই প্রশ্নগুলো দেখলে তোমরা 100-এ 100 অ্যান্সার করতে পারবে। তো চলো আমরা প্রশ্নগুলো দেখে নেই। এখানে কতগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। তো প্রথম প্রশ্ন হচ্ছে ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে, এখানে হবে ব্যাকরণ। 2 নম্বরে বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? এটা হচ্ছে 1743 খ্রিস্টাব্দে। অনেকেই 1999 লিখে থাকেন, আসলে এটি ভুল উত্তর, সঠিক উত্তর হলো 1743 খ্রিস্টাব্দে। 3 নম্বরে রয়েছে ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা কে? ন্যাথানিয়েল ব্রাসি হ্যালহেড। অনেকে উইলিয়াম কেরি লিখে থাকেন, আসলে এটি ভুল উত্তর। 4, গৌড়ীয় ব্যাকরণ এর রচয়িতা কে? গৌড়ীয় ব্যাকরণের রচয়িতা হচ্ছে রাজা রামমোহন রায়। ভাষার ক্ষুদ্রতম উপাদান, এটি অনেক পরীক্ষাতে এসে থাকে, এটি অনেকেই ভুল করে, এখানে লিখে থাকে শব্দ। আসলে ভাষার ক্ষুদ্রতম উপাদান শব্দ নয়, ভাষার ক্ষুদ্রতম উপাদান হচ্ছে ধ্বনি। কেন অনেকগুলো ধ্বনি মিলে শব্দ হয় এবং শব্দ মিলে বাক্য হয়, তারপরে ভাষা হয়। 6 নম্বরে বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? বাকযন্ত্র হচ্ছে ধ্বনিতত্ত্বের। 7, শব্দের অর্থ ও অর্থ বৈচিত্র্য নিয়ে আলোচনা করে কি? অর্থতত্ত্ব। অর্থের যত কিছু আছে মনে রাখবে, অর্থ সম্পর্কে যত আলোচনা আছে সবকিছু করে অর্থতত্ত্বে। ধ্বনি সম্পর্কে যত আলোচনা করে তা ধ্বনিতত্ত্বে, রূপ সম্পর্কে যা আলোচনা করে রূপতত্ত্ব, আর বাক্যের যত কিছু আছে এসব নিয়ে যে পর্ব আলোচনা করে তাকে বলে বাক্যতত্ত্ব। 8, নিচের কোনটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়? রূপতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে উপসর্গ। 9, বাচ্য ও উক্তি ব্যাকরণের কোন শাখায় আলোচিত হয়? বাচ্য ও উক্তি অর্থাৎ বচন ও উক্তি, এগুলো হয় বাক্যতত্ত্বে। 10, যোজক আলোচনা করা হয়, যোজক বিয়োজক এগুলো হচ্ছে রূপতত্ত্বে।
11, ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করে, এটা খুবই ইম্পর্টেন্ট, ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ অংশে। 12, a grammar of the Bengali language, এটা সবচেয়ে বেশি এসে থাকে স্টুডেন্টদের। A grammar of the Bengal language গ্রন্থটি কে রচনা করেন? ন্যাথানিয়েল ব্রাসি হ্যালহেট। এই প্রশ্নটি 100-এ 100 সকল পরীক্ষায় এসে থাকে। এবার 13, a grammar of the Bengal language গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? এটা হচ্ছে 1778 সালে। অনেকেই লিখে থাকেন 1833 সালে, এটা কিন্তু সঠিক নয়। সঠিক হচ্ছে এটা আরেকটি গ্রন্থ, আরেকটি গ্রামার একটা ল্যাঙ্গুয়েজ রয়েছে। 14, উইলিয়াম কেরি কত সালে বাংলা ব্যাকরণ রচনা করেন? বাংলা ব্যাকরণ কিন্তু দুইজনের রচনা করেন, তার ভিতর থেকে সর্বপ্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন উইলিয়াম কেরি 1801 খ্রিস্টাব্দে। 15, প্রথম কোন ভাষায় বাংলা ব্যাকরণ প্রকাশিত হয়? বাংলা ব্যাকরণ কিন্তু প্রথম বাংলা ভাষায় প্রকাশিত হয়নি, পর্তুগিজ ভাষায় প্রথম প্রকাশিত হয়েছে, সেটাকে তারপরে বাংলা ভাষায় পরিবর্তিত করা হয়েছে বা অনুবাদ করা হয়েছে পর্তুগিজ ভাষায়। উইলিয়াম কেরি কোন ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন? উইলিয়াম কেরি কিন্তু বাংলা ব্যাকরণ রচনা করেন, কিন্তু ওটা বাংলা ভাষায় ছিল না, ওটা ছিল ইংরেজি ভাষায়। বাংলা ভাষায় রচিত প্রথম ব্যাকরণ কোনটি? এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা অনেকেই ঘোলায়া যায়, ঠিক আছে, আর এটা কিন্তু আসার সম্ভাবনা সবচাইতে বেশি। এটা হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ। রাজা রামমোহন রায় এই ব্যাকরণটি লিখেছেন। এটি বাংলা ভাষায় সর্বপ্রথম বাংলা ব্যাকরণ হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ, এটা বাংলা ভাষায় লিখে। আর এই গ্রামার অফ the language এটা কিন্তু বাংলা ভাষায় নয়, আর বাংলা ভাষার ব্যাকরণ এটাও নয়। এই গ্রামার অফ the language কিন্তু ইংরেজি ভাষায় ছিল, উইলিয়াম কেরি লিখেছেন। অনেকে কিন্তু এইটাকেই দিয়ে দেন, কিন্তু উনি লেখেনি, লিখেছেন গৌড়ীয় ব্যাকরণ, রাজা রামমোহন রায় এটি লিখেছেন। ব্যাকরণের আলোচ্য বিষয় কি? ব্যাকরণের আলোচ্য বিষয় অনেকে ধ্বনি বোঝেন, শব্দ বোঝেন, বাক্য বোঝেন, কিন্তু ব্যাকরণের আলোচ্য বিষয় হচ্ছে সবগুলোই, অর্থাৎ ব্যাকরণ ধ্বনি, শব্দ, বাক্য সবগুলো নিয়েই কিন্তু আলোচনা করে থাকে। কিসের সমষ্টি ভাষা? ভাষা হচ্ছে বাক্যের সমষ্টি, কেননা শব্দ নিয়ে, ধ্বনি নিয়ে শব্দ হয়, শব্দ নিয়ে বাক্য হয়, তারপরে বাক্য নিয়ে কিন্তু ভাষা হয়। তাহলে ভাষা কিসের সমষ্টি? ভাষা হচ্ছে কতগুলো বাক্যের সমষ্টি, কতগুলো বাক্য মিলেই কিন্তু একটি ভাষা হয়। স্বর ও ব্যঞ্জন ধ্বনির বৈশিষ্ট্য ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? স্বরধ্বনি ও ব্যঞ্জন ধ্বনি এটা হচ্ছে ধ্বনি তত্ত্বের, কারণ ধ্বনি সম্পর্কে যত আলোচনা আছে সবকিছু কিন্তু ধ্বনিতত্ত্বতেই করা হয়ে থাকে। নিচের কোনটি ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়? বলেছি ধ্বনি সম্পর্কে যা কিছু আছে সব কিন্তু ধ্বনিতত্ত্ব আলোচনা করে। ধ্বনি দল।
আবেগ শব্দ আলোচিত হয় রূপতত্ত্বে। আবেগ, প্রবেগ, ভালোবাসা যা আছে সবকিছু কিন্তু রূপতত্ত্বে আলোচনা করা হয়। শব্দ নির্মাণ ও পদনির্মাণ প্রক্রিয়া বিশেষ গুরুত্ব পায় রূপতত্ত্বে। শব্দজোড় ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? শব্দজোড় হচ্ছে রূপতত্ত্বে। বাংলা ব্যাকরণ বা ব্যাকরণের কোন তত্ত্বে জ্যোতিচিহ্ন আলোচিত হয়? ব্যাকরণের কোন তত্ত্বে জ্যোতিচিহ্ন? জ্যোতিচিহ্ন হচ্ছে বাক্যতত্ত্বে, কারণ বাক্যের ভিতরে কিন্তু জ্যোতিগুলো ইউজ করা হয়। ব্যাগার্থ তত্ত্বের অপর নাম কি? ব্যাগার্থ তত্ত্বের অর্থ হচ্ছে বাক্যতত্ত্ব বা অর্থতত্ত্ব, সরি অর্থতত্ত্ব। বাংলা ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় কয়টি? এটি অনেক পরীক্ষায় এসে থাকে। বাংলা ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় হচ্ছে চারটি। পর্তুগিজ ভাষায় বাংলা ব্যাকরণ প্রথম কে রচনা করেন? পর্তুগিজ ভাষায়, পর্তুগিজ ভাষায়। এখানে একটি কথা মনে রাখবে, উইলিয়াম কেরি লিখেছেন ইংরেজি ভাষায় a grammar of the Bengali language. Doctor Mohammad Shahidullah Bangla ব্যাকরণ রচনা করেছেন পরে, সুনীত কুমার চট্টোপাধ্যায় পরে লিখেছেন, কিন্তু মনুয়েল দা আসুম্পসাও উনি কিন্তু বাংলা ব্যাকরণ রচনা করেছেন পর্তুগিজ ভাষায়। আর রাজা রামমোহন রায় কিন্তু লিখেছেন প্রথমে বাংলা ভাষায়। এবার আসি রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? রাজা রামমোহন রায় যে বাংলা ব্যাকরণ লিখছেন ওনার ব্যাকরণের নাম গৌড়ীয় ব্যাকরণ। গৌড়ীয় ব্যাকরণ এটা অনেক পরীক্ষাতে আসে, চাকরি থেকে শুরু করে সকল বিসিএস পরীক্ষাতে এটা সবচেয়ে বেশি এসে থাকে। কোন বাঙালি প্রথম বাংলা ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন? ইনি হচ্ছে রাজা রামমোহন রায়, গৌড়ীয় ব্যাকরণ। বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন কে? এতক্ষণ তো আমরা পড়লাম বাংলা ভাষায়, ইংরেজি ভাষায়, তারপরে পর্তুগিজ ভাষায়, কিন্তু সর্বপ্রথম রচনা করেছেন ডক্টর মি এন বি হ্যালহেট বা লর্ড ব্রাসি হ্যালহেট। প্রত্যেক ভাষায় ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয়, ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয়ই হচ্ছে চারটি। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? বিভক্তিহীন নাম শব্দকে বলে প্রাতিপদিক। ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কি? সঠিক অর্থ কোনটি? এখানে বা ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? যে ব্যাকরণটা যে হইছে, এই ব্যাকরণ শব্দের একদম আগে ব্যাকরণ শব্দটি কোন অর্থ থেকে উৎপত্তি হয়েছে, ব্যুৎপত্তি কোন শব্দ থেকে এটি উৎপত্তি হয়েছে, এটা হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ, অর্থাৎ ব্যাকরণের অর্থ হচ্ছে বিশেষভাবে এটাকে বিশ্লেষণ করা। এবার আসে ইম্পর্টেন্ট দুটি প্রশ্নে, তা হচ্ছে শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? আমরা যে জানি যে শব্দ থেকে বাক্য, বাক্য থেকে ভাষা আসে, কিন্তু শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? এটা অনেকেই লিখে থাকে ধ্বনি, কিন্তু ধ্বনি না, শব্দের ক্ষুদ্রতম একক হচ্ছে রূপ।
এই প্রশ্নটা আসলে আউলনের মতো, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। বাংলা ব্যাকরণে কোন অংশে বর্ণের বিন্যাস আলোচিত হয়? বর্ণের বিন্যাস হচ্ছে ধ্বনিতত্ত্বে। এবার দেখি সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? সন্ধি হচ্ছে শব্দতত্ত্বে, এটাও অনেক আসে। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচিত হয়? সন্ধি ব্যাকরণের রূপতত্ত্বে আলোচিত হয়। এবার আসি রূপতত্ত্বের অপর নাম কি? রূপতত্ত্বের অপর নাম হচ্ছে শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, এটা অনেকে আউলায়া যায়। রূপতত্ত্বের আলোচ্য বিষয়গুলো হলো শব্দের গঠন, শব্দের বিন্যাস, বচন, ক্রিয়ার কাল, এগুলো। এবার আসি বাক্যের ক্ষুদ্রতম একক কি? এতক্ষণ তো শব্দের ক্ষুদ্রতম একক, এবার আসি বাক্যের ক্ষুদ্রতম একক বা বাক্যের মৌলিক উপাদান কোনটি? এগুলো অনেক আউলায়া যায়, শব্দ, ধ্বনি, বাক্য, অর্থ এগুলো দিলে আউলায়া যায়। তো বাক্যের মৌলিক উপাদান হচ্ছে কি? শব্দ। বচন, ক্রিয়ার কাল ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? এটা হচ্ছে রূপতত্ত্বের। এবার আসি প্রকৃতি প্রত্যয়, সন্ধি, সমাস এগুলো ব্যাকরণের কোন অংশের আলোচিত হয়? ব্যাকরণের শব্দতত্ত্বে। পদের রূপ পরিবর্তন ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? পদের রূপ হচ্ছে শব্দতত্ত্বে। বাক্যতত্ত্বের অপর নাম কি? বাক্যতত্ত্বের অপর নাম হচ্ছে পদক্রম। আলোচনার বিষয়বস্তু অনুসারে বাংলা ব্যাকরণের কয়টি অংশে বিভক্ত করা হয়েছে? বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়ই হচ্ছে চারটি। এটা যেইভাবে আসুক, ঘুরায় পাচায় যেইভাবে আসুক, ব্যাকরণের আলোচ্য বিষয় চারটি।